আচ্ছা, যদি কাজ না হয় স্যার এক্ষেত্রে কি হবে?
এই টাকা ফেরত দিয়ে দেবো।
শিওর তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনারা যারা ভিডিওটি
আমি জোর গলা দিয়ে বলতে পারি, আমার ওষুধ খেয়ে যদি নিয়ম মতো আমার কথা মতো চলে, যদি কাজ না হয় ইনশাল্লাহ ওই পেশেন্টের সমস্ত টাকা পেশেন্টকে তাকে যে ওষুধ মাটি তো দেয় নাই, যদি আমার শুধু কাজ না করে মনে ওটা মাটি, ওই পেশেন্ট টাকা আমি ব্যাক করে দেবো।
টাকা ব্যাক দিবেন। ওকে ওকে। আপনাদের এই প্রতিষ্ঠানে প্রতিদিন আনুমানিক পেশেন্ট কতজন করে আসে অ্যাভারেজ?
ঠিক না, আমার সামনে যে কজন আছে আশি নব্বই একশো জন দেড়শো জন হয়ে যায় কোনোদিন, এতটা সময় দেওয়া তো সম্ভব হয় না, অনেক পেশেন্ট ফেরত যায়। যদি না জেনে না বুঝে ওষুধ খায় সাইড এফেক্ট হতেই পারে, তবে আমি যে ওষুধ দিব কোনো সাইড এফেক্ট হবে না, উইদাউট সাইড এফেক্ট। ওষুধ তৈরি করার ক্ষেত্রে যে মেকানিজম আছে, একজন চিকিৎসক যদি সেটা না জানে, একজন হাকিম না জানে, তাহলে সাইড এফেক্ট হবে। তো আমি যাদেরকে ওষুধ দিব আমি গ্যারান্টি দিয়ে দেবো নো সাইড এফেক্ট।
তো আপু, আপনার কাছে কি মনে হচ্ছে এই আবুল কাশেম স্যারের কাছে আসার পর আপনার কাছে কি মনে হয় আপনার সমস্যার সমাধান হবে?
জি, সমস্যার সমাধান হবে। আমাদের এলাকার অনেকেই এসেছে তার কাছে, আর ট্রিটমেন্ট নিয়েছে তো আমার বোনই, তো ওনার থেকে রেজাল্ট ভালো পাইছে, তো অবশ্যই আমি পাবো।
আচ্ছা স্যার, শুরুতে আপনার কাছ থেকে আমার জানার ছিল আপনারা এখানে কি কি ধরনের চিকিৎসা দিচ্ছেন?
বিশেষ করে সমস্যা নিয়ে মানুষ বেশি আসে, এবং যাদের বাচ্চা কাচ্চা হচ্ছে না, পাঁচ সাত বছর হয়ে গেছে বিয়ে হয়েছে বাচ্চা কাচ্চা হচ্ছে না, এই সমস্যাটি বেশি সমাধান করে থাকি ইনশাল্লাহ।
ওকে, তো আপনি এখানে মোট কতদিন যাবত আপনি ট্রিটমেন্ট দিচ্ছেন?
আমার এই প্রতিষ্ঠান আমি চল্লিশ বছর যাবত এখানে আছি, চল্লিশ বছর যাবত।
চল্লিশ বছর। আচ্ছা স্যার, আপনার কাছে একটা প্রশ্ন ছিল, বাংলাদেশের মধ্যে কিন্তু বিভিন্ন অঞ্চল বিভিন্ন জেলাতে এরকম কিন্তু অনেকেই চিকিৎসা দিয়ে থাকে, যার মাধ্যমে যারা হচ্ছে এখান থেকে চিকিৎসা নেয় তারা কিন্তু অনেকে অনেক পরিমাণে টাকা পয়সা নষ্ট করে, কাজ হয় না।
জি
দেখা যায় অনেকে বলে দুই মাস তিন মাস ছয় মাস এক বছর ওষুধ খেলে কাজ হবে, কিন্তু তারপর কিন্তু অনেক সময় কাজ হয় না।
জি জি
তবে আপনাদের এই প্রতিষ্ঠানে আপনারা কতটুকু নিশ্চয়তা দিচ্ছেন যেটা কাজ হবে কি হবে না?
উপরে আল্লাহ আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে এবং গ্যারান্টি দিয়ে বলতেছি, আমার এখানে নতুন না, আমার এখানে অনেক পেশেন্ট যারা দাম্পত্য জীবনে অশান্তি অবস্থা এখানে আসছে, বাচ্চা কাচ্চা হচ্ছে না, সারাসারি পর্যায়ে আলটিমেটাম দিয়ে দিয়েছে শ্বশুরবাড়ি থেকে, যদি দুই মাস তিন মাসের মধ্যে কোনো রেজাল্ট না আসে তাহলে তালাক নিয়ে নেবে।
জি,
বহুত পেশেন্ট আমার কাছে আসছে হাজব্যান্ড ওয়াইফ একসাথে আচ্ছা কান্নাকাটিও, আল্লাহর রহমতে তারা বেবি নিয়ে আসছে আমার এখানে মিষ্টি নিয়ে, যে স্যার আমরা সাকসেস।
তালাক জি,
এরকম অনেক পেশেন্ট, আমার চল্লিশ বছরের এখানে আমি প্র্যাকটিস করি, আমি গভর্নমেন্ট জব করতাম এই সেকশনে, বিকালবেলা প্র্যাকটিস করতাম, এখন ফুল টাইম এখানে প্র্যাকটিস করতেছি।
সাকসেস।
আমার এটা মোটামুটি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যারা আপনারা আমার কাছে আসবেন, আপনাদের যদি কোনো রিপোর্ট থাকে, অতীতে কোনো ডাক্তার দেখাইছেন, গাইনি ডাক্তার দেখাইছেন, যদি না থাকে আমি অনেক রিপোর্ট করাইতে পারি। ওষুধ আমি যেগুলো দেবো সেগুলো যদি নিয়ম মতো আপনার খান ইনশাল্লাহ সাকসেস আসবেই।
তার মানে আপনার কথা হচ্ছে যে ওষুধের কিছু কোর্স রয়েছে, সেটা হতে হতে পারে তিন মাস ছয় মাস এক বছর এরকম হতে পারে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম।
কোর্স রয়েছে তিন মাস চার মাস পাঁচ মাস, right, man to man vary করবে, শেষ করতে হবে হান্ড্রেড পার্সেন্ট।
সম্পূর্ণ কোর্স শেষ করতে হবে, শেষ করার পর অবশ্যই কাজ হবে। আচ্ছা, যদি কাজ না হয় স্যার এক্ষেত্রে কি হবে?
এই টাকা ফেরত দিয়ে দেবো।
শিওর তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনারা যারা ভিডিওটি
আমি জোর গলা দিয়ে বলতে পারি, আমার ওষুধ খেয়ে যদি নিয়ম মতো আমার কথা মতো চলে, যদি কাজ না হয় ইনশাল্লাহ ওই পেশেন্টের টাকা পেশেন্টকে তাকে যে ওষুধ মাটি তো দেয় নাই, যদি আমার শুধু কাজ না করে মনে ওটা মাটি, ওই পেশেন্ট টাকা আমি ব্যাক করে দেবো।
টাকা ব্যাক দিবেন। ওকে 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 আপনারা কিন্তু যারা এই মুহূর্তে ভিডিও দেখতেছেন তারা কিন্তু অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবেন। উনি কিন্তু লাইভ সরাসরি ভিডিওতে বলছে যদি কাজ না হয় তাহলে কিন্তু আপনাদেরকে টাকা ফেরত দেওয়া হবে, কারণ বর্তমানে কিন্তু অনেক এরকম ফেক অনেকে চিকিৎসা দিচ্ছে, যার কারণে কিন্তু আমাদের বিশ্বাসটা উঠে গেছে।
হ্যাঁ
আচ্ছা স্যার, আপনার কাছে এই পর্যায়ে একটা প্রশ্ন ছিল যে আপনি দীর্ঘ প্রায় চল্লিশ বছর যাবত এখানে আপনি ট্রিটমেন্ট দিচ্ছেন, যার ফলে আপনার এখানে কোনো সরকারি অনুমোদিত কোনো লাইসেন্স বা এগুলো আছে কিনা?
আছে, ওই আমার মাথার উপর ঝোলানো আছে আমার রেজিস্ট্রেশন নাম্বার, হাকিম আবুল কাসেম তিনশো ছাব্বিশ নম্বর রেজিস্ট্রেশন নাম্বার, এই ক্যাটাগরি।
কোথায়? মাথার উপরে ঝুলানো আছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুটা সার্টিফিকেট রয়েছে। ওকে ওকে দেখতে পাচ্ছেন ওরা উপরে কিন্তু দুইটা সার্টিফিকেট রয়েছে, এর বাইরে কি আর কোনো সার্টিফিকেট রয়েছে?
জি আচ্ছা আচ্ছা,
আমরা একটু কাছ থেকে দেখবো যে আসলে ওনার সার্টিফিকেট গুলা কি কি ওনার ডকুমেন্ট রয়েছে, কারণ আমরা অনেকে আছে চিকিৎসা নেওয়ার জন্য ঠকি প্রতিনিয়ত।
জি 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 জি।
এখানে কিন্তু আপনারা বিস্তারিত সবকিছু দেখতে পাচ্ছেন। আর এটা কি আপনার ছবিটা?
এটা আমার যৌবনকালের ছবি, আমি যখন পাস করেছি।
ওকে ওকে,
এবং দেখেন আগে যদি দেখাই, রিনিউ করতে করতে আমার অপর পৃষ্ঠা শেষ হয়ে গেছে, রিনিউর আর জায়গা নাই।
এটা জি এটা হচ্ছে প্রতি বছর বছর রিনিউ করতে নাকি দশ বছর পর পর না?
আগের বছর, হ্যাঁ হ্যাঁ, প্রতি দশ বছর পর পর রিনিউ করা হয়। এবার পঞ্চাশ বছর আমার রিনিউ টাইম চলে গেছে। এটা
ওকে ওকে, তো আর কি কি রয়েছে আপনার ডকুমেন্ট গুলা?
আমার ডকুমেন্ট আছে আরো। আমি উনিশশো প্রথম বেজ দেখেন এখানে লেখা আছে উনিশশো পঁচাশি সাল, তখনকার সার্টিফিকেট ডব্লিউএস থেকে আমার এই প্রশিক্ষণ করা ইউনানির উপরে।
ওকে ওকে
এটা আয়ুর্বেদের উপরে, এটা সাঁইত্রিশ বছর আগে প্রশিক্ষণ করা দশম বেজে, এটা উনিশশো অষ্টআশি সালে। এগুলো সার্টিফিকেট আমি উঠাই নাই।
জি, ওকে ওকে জি। না স্যার, আসলে আপনি কিছু মনে করবেন না, আসলে অনেকে কিন্তু বিভিন্ন রকম প্রতারক আছে, অনেকে অনেক রকম কথা বলে।
হ্যাঁ জি জি। এটা হলো আমার ইউনানী আয়ুর্বেদিক বোর্ডের সার্টিফিকেট, যেটা ইংলিশ ভার্সনে করা।
জি
এটা বাংলাদেশে কয়জন হাকিমের কাছে আছে আপনারা জিজ্ঞেস করবেন, যারা বিভিন্ন ডাক্তারের কাছে যান কয়জন দেখাইতে পারে।
আচ্ছা স্যার, আপনাদের এই প্রতিষ্ঠান কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত, মাঝখানে এক ঘন্টা বিরতি,
আর আপনাদের হচ্ছে সাপ্তাহিক বন্ধ,
কোনো বন্ধ নেই,
মানে সপ্তাহে সাত দিন খোলা রয়েছে।
সাত দিনে খোলা রয়েছে।
আচ্ছা স্যার, আপনার কাছে আমার একটা প্রশ্ন ছিল, আপনাদের এই প্রতিষ্ঠানে প্রতিদিন আনুমানিক পেশেন্ট কতজন করে আসে অ্যাভারেজ?
ঠিক না, আমার সামনে যে কজন আছে আশি নব্বই একশো জন দেড়শো জন হয়ে যায় কোনোদিন, এতটা সময় দেওয়া তো সম্ভব হয় না, অনেক পেশেন্ট ফেরত যায়।
জি স্যার, আমি এখানে আসার আগে বাহিরে দেখতে পাচ্ছিলাম অনেক পেশেন্ট সিরিয়াল ধরে আছে, তারা তো মনে হয় আপনার এখানে চিকিৎসার জন্য আসছে।
জি জি জি
আচ্ছা তো স্যার, আপনার কাছে আমার সর্বশেষ একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে আমরা কিন্তু জানি যে বিভিন্ন হার্বাল বা বিভিন্ন রকম এই সমস্ত ওষুধে কিন্তু বিভিন্ন রকম প্রবলেম হয়, সাইড এফেক্ট হয়ে থাকে, তাই না?
জি জি হয় হয়
তো আপনাদের এখান থেকে যে ওষুধগুলো নিবে, যারা খাবে, তাদের আসলে শারীরিক কোনো প্রবলেম হবে কিনা?
জি। যদি না জেনে না বুঝে ওষুধ খায় সাইড এফেক্ট হতেই পারে, তবে আমি যে ওষুধ দেবো কোনো সাইড এফেক্ট হবে না, উইদাউট সাইড এফেক্ট। ওষুধ তৈরি করার ক্ষেত্রে যে মেকানিজম আছে, একজন চিকিৎসক যদি সেটা না জানে, একজন হাকিম না জানে, তাহলে সাইড এফেক্ট হবে। তো আমি যাদেরকে ওষুধ দেবো আমি গ্যারান্টি দিয়ে দেবো নো সাইড এফেক্ট।
ওকে, আশা করি যে আপনারা এতক্ষণ যাবত যে প্রশ্নগুলো আপনাদের জানার ইচ্ছা ছিল সেগুলো উত্তর আপনারা পেয়ে গেছেন।
তো এখন আমরা জানবো যে এই মুহূর্তে পেশেন্ট যারা আছে তাদের সাথে আমরা এই মুহূর্তে কথা বলবো। ওকে, ভিডিওর এই পর্যায়ে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হাকিম আবুল কাশেম স্যারের কাছে কিন্তু এই মুহূর্তে দুজন পেশেন্ট আছে। তো আজকের ভিডিওতে ওনাদের সাথে আমরা কথাবার্তা বলবো এবং ওনাদের কি কি প্রবলেম হয়েছে এগুলো আমরা জানবো এবং ওনাদের কাছ থেকে বিস্তারিত জানবো যে আসলে ওনাদের সন্ধান ওনারা কিভাবে পাইছে অথবা ওনারা কোন জায়গা থেকে আসছে। আচ্ছা আপু, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
জি আপু, আপনি মূলত কোন জায়গা থেকে আসছেন?
আমি খুলনা থেকে এসেছি,
খুলনা থেকে আসছেন, অনেক দূরে। আচ্ছা, তো এখন কথা হচ্ছে যে আপনি এখানের সন্ধানটা আপনি কিভাবে পেলেন?
আমার আপু থেকে পেয়েছি।
আপনার আপু থেকে।
হুম,
আপনার আপুকে এখানে ট্রিটমেন্ট নিয়েছিল, তারপর কি ওনার কাজ হয়েছে?
জি নিয়েছি। জি হয়েছে।
ওকে, আপনার আপু এখানে ট্রিটমেন্ট নিয়েছে, যার মাধ্যমে কাজ হয়েছে বিধায় আপনাকে পাঠিয়েছে।
হুম,
তো দেখেন একটা বিষয় হচ্ছে যে ট্রিটমেন্ট এক জায়গা থেকে নেওয়ার পর যদি ভালো রেজাল্ট হয় তাহলে কিন্তু আপনাদের রিপিট কাস্টমার কিন্তু একজন পর এক আসবেই, হ্যাঁ, এটা কিন্তু নিয়ম। আর যদি খারাপ হয় তাহলে কিন্তু একজনের শেষ, তাই না? আচ্ছা আপু, আপনারা দুজন কি হন মূলত?
স্বামী স্ত্রী।
স্বামী স্ত্রী, হাজব্যান্ড ওয়াইফ।
হুম, হাজবেন্ড।
আচ্ছা, মূলত আপনাদের প্রবলেমটা কি?
আমাদের প্রবলেমটা হচ্ছে যে আমাদের বেবি হচ্ছে না, অনেক জায়গা থেকে তো কবিরাজ ডাক্তার দেখাইছি, তাও হচ্ছে না। এখন লাস্ট ভরসা হলো উনি।
আচ্ছা আচ্ছা, আনুমানিক কতদিন হয় আপনাদের বিয়ে হয়েছে?
প্রায় পাঁচ বছরের প্লাস।
পাঁচ বছর প্লাস। তো ওনাদের প্রবলেম হচ্ছে ওনাদের বিয়ে হয়েছে প্রায় পাঁচ বছর উপরে হয়ে যায়, কিন্তু ওনারা অনেক ডাক্তার কবিরাজ অনেক কিছু দেখাইছে, কিন্তু কোনোটাই কাজ হচ্ছে না। কিন্তু ওনার বড় আপু উনি কিন্তু এখান থেকে ট্রিটমেন্ট নিয়েছিল, যার মাধ্যমে কিন্তু ওনার রেফারেন্সে এই আপু এখানে আসছে এবং উনি কিন্তু এইমাত্র বলছে যে ওনার জীবনের শেষ চিকিৎসা হিসাবে কিন্তু ওনার কাছে আসছে। তো আপু, আপনার কাছে কি মনে হচ্ছে এই আবুল কাশেম স্যারের কাছে আসার পর আপনার কাছে কি মনে হয় আপনার সমস্যার সমাধান হবে?
জি, সমস্যার সমাধান হবে। আমাদের এলাকার অনেকেই এসেছে তার কাছে, আর ট্রিটমেন্ট নিয়েছে তো আমার বোনই, তো ওনার থেকে রেজাল্ট ভালো পাইছে, তো অবশ্যই আমি পাবো।
ওকে দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু এই মুহূর্তে শুনতে পেলেন এই আপুর এলাকার অনেকে কিন্তু এই স্যারের কাছ থেকে ট্রিটমেন্ট নিয়েছে, যার মাধ্যমে কিন্তু অনেকেই ভালো পরিমাণে রেজাল্ট পেয়েছে, যার মাধ্যমে কিন্তু আপু একদম আশা ভরসা রাখতেছে যে হ্যাঁ এখান থেকে কাজ হবে। আর আপু কিন্তু তাকেই বললো এটা হচ্ছে ওনার জীবনের শেষ একটা চিকিৎসা। আশা করি যে এখান থেকে অবশ্যই ফলাফল আসবে। আর স্যার কিন্তু একদম গ্যারান্টি সহকারে আপনাদেরকে ট্রিটমেন্ট দিবে, যদি কাজ না হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে টাকা একশো পার্সেন্ট ব্যাক দিবে, সেটা কিন্তু ভিডিওতে এই মুহূর্তে আপনারা শুনতেই পেলেন। তো এই মুহূর্তে আমরা জানবো যে স্যারের কাছে যে কিভাবে আসতে হবে বা লোকেশনটা। তাছাড়া বলে রাখি ভিডিওর উপরে কিন্তু ওনাদের নাম্বার রয়েছে, এই নাম্বারে কল দিলে কিন্তু Imo হোয়াটসঅ্যাপ সবকিছু রয়েছে। আপনাদের শারীরিক যে কোনো ধরনের সমস্যার বিষয় নিয়ে কিন্তু আপনারা চাইলে আলাপ করতে পারেন, আপনারা চাইলে খোলামেলা ভাবে কথা বলতে পারেন, আপনারা যে কোনো সমস্যার সমাধান পাবেন হাকিম আবুল কাশেম স্যারের কাছে। তো ওনাদের কাছ থেকে জেনে নেব ওনাদের এখানে কিভাবে আসতে হয় বিস্তারিত বিষয়বস্তু। এই পর্যায়ে আমরা জানতে চাই যে আপনার এই প্রতিষ্ঠানটা সপ্তাহে কতদিন খোলা থাকে?
সাত দিনে খোলা থাকে।
সপ্তাহে সাত দিন, বৃহস্পতিবার শুক্রবার এনি টাইম সবসময় খোলা থাকে।
জি, এনি টাইম খোলা থাকে।
ওকে, তো আপনাদের এখানে কিভাবে আসতে হয়?
আমার এখানে এটা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, ক্যান্টনমেন্ট রজনীগন্ধা সুপার মার্কেট, সহজে মানুষ চিনে কচুক্ষেত বাজার, দোতলা।
দোতলা। ওকে, তাছাড়া কিন্তু স্ক্রিনের মধ্যে আপনাদের নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ ইমো, এই নাম্বারে কল দিলে যেই কারো যে কোনো ধরনের প্রবলেম হোক সেটা কিন্তু আপনাদের সাথে আলোচনা করলে আপনারা সহজ একটা সমাধান দিবেন।
জি
আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে আমরা জানবো মূলত ওনাদের এখান থেকে যারাই পেশেন্ট আসবে তাদের কেমন কি খরচ হতে পারে, এই বিষয়ে আমরা একটু ধারণা নিব। তো স্যার, এই পর্যায়ে আপনার কাছে একটা প্রশ্ন ছিল যে আপনার এখানে যারাই পেশেন্ট আসবে, অনেকে আছে আর্থিক অবস্থা দুর্বল বা অনেকে আছে যারা নিম্ন আয়ের মানুষ, তো তাদের হয়তো অনেকের প্রশ্ন হতে পারে যে আসলে কেমন কি খরচ। তো যদি খরচের ব্যাপারে আমাদেরকে একটু বলতেন।
আসলে তাহের ভাই, আমার তো এখানে ব্যবসার উদ্দেশ্য না, আমার মুখ্য উদ্দেশ্য সেবা দেওয়া। পেশেন্ট টু পেশেন্ট বেরি করে কার কি খরচ হবে। পেশেন্ট আমার কাছে আসলে কথা বলে আমি বলতে পারবো, তবে অন্যদের তুলনায় আমার এখানে আপনারা অনেক কমে পাবেন। শুধু যেটুকু মেডিসিনের খরচ হবে আমি তাই নিয়ে থাকি।
ওকে, তো আশা করি যে আজকে ভিডিওতে আপনাদেরকে পরিপূর্ণ ধারণা দিতে পেরেছি।
জি
আপনাদের যে কোনো ধরনের প্রবলেম হোক আপনি এখান থেকে সমাধান পাবেন একদম গ্যারান্টি সহকারে। তার পাশাপাশি মেইন যে বিষয়টা, অনেকে আছে বিয়ের পর বাবু হচ্ছে না, তারা অনেকে অনেক রকম ডাক্তার কবিরাজ অনেকের কাছে গিয়েছেন, কিন্তু আলটিমেটলি তারা কি হচ্ছে, তারা হচ্ছে টাকাগুলো নষ্ট হচ্ছে।
জি জি সময় নষ্ট হচ্ছে।
অনেকে আছেন দশ জন পাঁচ জনের কাছে গিয়েছেন, ডাক্তার কবিরাজ বাদ দেন নাই, তাদেরকে বলবো আপনারা জীবনের শেষ চিকিৎসা হিসাবে হলে একবার হলো আপনারা ওনার কাছে আসেন এবং ওনাদের কাছ থেকে একবার ট্রিটমেন্ট নেন, ইনশাল্লাহ আশা করি ভালো এক রেজাল্ট পাবেন। আর আজকে ভিডিওতে কিন্তু আপনাদেরকে পরিপূর্ণভাবে আমি আমার জায়গা থেকে এখানে যারা পেশেন্ট আছে তার পাশাপাশি স্যার আছে ওনাদের কাছ থেকে কিন্তু বিস্তারিত সবকিছু জেনেছি। আপনাদের সবাইকে বলবো আপনারা হয়তো বা জীবনের শেষ চিকিৎসা হিসেবে হলেও একবার হলেও ওনাদের কাছে আসেন, এসে আপনারা একবার ট্রিটমেন্ট নিয়ে দেখেন। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।